মন্ত্রী, আপনার বেতন কত? আপনার ছেলে কি চাকরি করে? আপনি কোনোদিন বলেছেন পার্লামেন্টে বা কোনো জনসভায় যে সজীব ওয়াজেদ জয় কি চাকরি করে? আপনি এটা কোনোদিন বলেননি, কারণ বলার মতো আপনার কোনো তথ্য নেই। আপনি প্রধানমন্ত্রী হিসেবে কয় টাকা বেতন পেতেন? কিন্তু আপনার ভাগ্নি লন্ডনে বসবাস করে, সেখানকার এমপি, আপনার ঘনিষ্ঠ ব্যবসায়ী সবচাইতে দামি ফ্ল্যাট তাকে দিয়েছে। এখন আপনার গর্তের ভিতর থেকে এই সংবাদ বেরিয়ে আসে। আপনার ছেলে সজীব ওয়াজেদ জয়, সে কি চাকরি করে, কি ব্যবসা করে, আপনি তো কোনোদিন প্রধানমন্ত্রী বলেননি সে কি চাকরি করে, কি ব্যবসা করে। তার 8টা বিলাসবহুল গাড়ি পাওয়া গেছে এবং এটা বাংলাদেশের কোনো তদন্ত কর্মকর্তা এটা তদন্ত করেনি, কোনো এজেন্সি এটা তদন্ত করেনি। পৃথিবীর মধ্যে নাম করা FBI তারা তদন্ত করে দেখেছে 8টা বিলাসবহুল গাড়ি, যেটা বাংলাদেশে এক একটার দাম হবে 30 কোটি 40 কোটি টাকা। এইটা হচ্ছে শেখ হাসিনার অবদান। এবং সবচাইতে উল্লেখযোগ্য ঘটনা, শুধু শেখ হাসিনা এবং তার পরিবার, তার যে আরো সাঙ্গপাঙ্গ, তার যে আরো যে সমস্ত চামচা হাতা যারা রয়েছে ওদের কথা না হয় বাদ দিলাম, শুধু তার পরিবার, এরাই বাংলাদেশ থেকে 80,000 কোটি টাকা পাচার করেছে বিদেশে। এটা আমার কথা নয়, এটা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। এবং এই টাকা পাচার হয়েছে বলেই আজকে তার নমুনা পাওয়া যাচ্ছে। আজকে লন্ডনে বিলাসবহুল বাসা ফ্ল্যাট আমরা দেখতে পাচ্ছি তার ভাগ্নির, আমরা দেখতে পাচ্ছি তার বিলাসবহুল গাড়ি তার ছেলে, তার মেয়ে, কোথায় নাই? অস্ট্রেলিয়ায়, নিউজিল্যান্ড, দুবাই, কোথায় নাই? বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি তার এই সমস্ত টাকা পাচারের কিভাবে তিনি সেটাকে ব্যবহার করেছেন। এটা তো শেখ হাসিনা এবং তার পরিবার এই টাকাটা পাচার করেছেন, 80,000 কোটি টাকা। তাহলে সালমান এফ রহমান কত পাচার করেছেন, ওবায়দুল কাদের কত পাচার করেছেন, তার ঘনিষ্ঠ ব্যবসায়ীরা কত পাচার করেছেন? 15.5 বছরে 28 লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে বাংলাদেশ থেকে। এই টাকা কি শেখ হাসিনার বাপের? এই টাকা কি আওয়ামী লীগের বাবার সম্পত্তি? 28 লক্ষ কোটি টাকা, এই টাকা বাংলাদেশের উন্নয়নের নামে, আপনার মেট্রো রেলের নামে, পদ্মা সেতুর নামে, বড় বড় হাইওয়ের নামে এই টাকা ঋণ নিয়েছেন বিদেশ থেকে। এই টাকার বৃহৎ অংশ পাচার হয়ে চলে গেছে বিদেশে, কারণ তারা মৃত্যুর পরেও সুখে শান্তিতে থাকতে চায়। এটাই শেখ হাসিনার কল্পনা, যে আমরা মরার পরেও যেন ভালো থাকি। পরকাল এবং শেষ বিচারের দিন, এইসব শেখ হাসিনার মাথায় ছিল না। সে চেয়েছে তার বর্তমান প্রজন্ম, তার প্রজন্মের প্রজন্ম, তার 14 প্রজন্ম যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারে এই কারণে। কারণ তারা যে পাপ করছেন, তারা যে গুনাহ করছেন, একদিন এই দেশের জনগণ তাদেরকে ধাওয়া করবে, এইটা শেখ হাসিনা ভিতরে ভিতরে মনে করতেন। তাই তার ভবিষ্যৎ ঠিক করার জন্য, তার ছেলে মেয়েকে ভালো রাখার জন্য এই টাকা পাচার করেছেন। আল্লাহর কি অশেষ রহমত যে ঠিকই জনগণের ধাওয়া খেয়ে শেখ হাসিনা তার দলের অন্যান্য সবাইকে ফেলে দিয়ে তিনি পালিয়ে চলে গেলেন। তিনি কেন আপনি পালালেন? কোন সৎ লোক কারাগারের মধ্যে তাকে সেখানে ফেলে রাখা হয়েছিল। তার কয়েকদিন আগে তাকে যখন গ্রেপ্তার করে জেলখানা নেওয়া হয়, তার দুই চোখে অপারেশন করা হয়েছিল লন্ডনে। তিনি ফিরে আসার পর ওই ধ্বংসস্তূপ কারাগারের মধ্যে রাখা হয়েছে, যেই ভবনের চারিদিকে ধুলা উড়ে, সেই ধুলা তার ক্ষতিগ্রস্ত চোখের মধ্যে পড়ে আরো যাতে ক্ষতিগ্রস্ত হয়, এইভাবে তাকে নিপীড়ন নির্যাতন করা হয়েছে। আগে 7 দিনে একবার দেখা করতে যাওয়া যেত জেলখানায়। বেগম খালেদা জিয়াকে কষ্ট দেওয়ার জন্যই শেখ হাসিনা আইন করলেন, 15 দিনের আগে কেউ দেখা করতে পারবে না কারাগারে, যাতে তার আত্মীয় স্বজন সেখানে গিয়ে দেখা করতে না পারে। এই সমস্ত নির্মমতা, এই সমস্ত নিষ্ঠুরতা শেখ হাসিনা করেছিলেন। কিন্তু কই শেখ হাসিনার আন্দোলনের ফসল মঈনুদ্দিন ফখরুদ্দিন চেষ্টা করেছে বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের বাইরে পাঠানোর, উনি যাননি। উনার দেশপ্রেম এবং জনগণের প্রতি ভালোবাসা ছিল অকৃত্রিম। কিন্তু আপনি তো ঠিকই চলে গিয়েছিলেন। আমরা শুনে আপনি চলে গেলেন আমেরিকা, আপনি অভিমান করে মঈনুদ্দিন ফখরুদ্দিনকে বললেন, কই খালেদাকে তো পাঠাতে পারলেন না, তাহলে আমি ফিরে আসবো। উনি ফিরে আসলেন, কিন্তু বেগম জিয়াকে পারেনি। এরপরে শেখ হাসিনা ক্ষমতায় এসে এই 15.5 বছর, 16 বছর কত নিপীড়ন নির্যাতন, তার গাড়িতে আওয়ামী সন্ত্রাসীরা আক্রমণ করেছে, ঢিল মেরেছে, গাড়িতে গুলি করেছে। শেখ হাসিনার উদ্দেশ্য ছিল ভয় পেয়ে যেন খালেদা জিয়া দেশ ছেড়ে চলে যান, কিন্তু পারেনি। দেশপ্রেমিক মানুষকে দেশ ছেড়ে যায় না। তার জনগণ, তার দলের নেতাকর্মী এবং দেশের প্রতি তার যে ভালোবাসা, এই ভালোবাসা সিক্ত হয়ে তিনি কোনোদিন দেশের মানুষকে ছেড়ে যাননি। নিপীড়ন সহ্য করেছেন, নির্যাতন সহ্য করেছেন, কারাগারে বন্দী জীবন যাপন করেছেন, তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে, তারপরেও তিনি দেশ ছেড়ে যাননি। কিন্তু আপনি বারবার গেছেন, এইবার আপনাকে পালিয়ে যেতে হয়েছে, কারণ আপনি ছিলেন রক্ত পিপাসু।
আপনি ছিলেন রক্ত পিপাসু, আপনি ছোট বাচ্চার রক্ত পান করেছেন আহাদের, আপনি রক্ত পান করেছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাইদের, আপনি রক্ত পান করেছেন মুগ্ধের, আপনি রক্ত পান করেছেন ফারহানের। এই সমস্ত শিশু বাচ্চা, এই তরুণ, এই কিশোর, যার রক্ত পান করে আপনি ক্ষমতায় থাকতে চেয়েছেন, কিন্তু জনগণের সেই অমিত তেজ, অমিত বিক্রম, তাদের বীরত্ব, ওই বাচ্চা ছেলেদের বীরত্বের কাছে আপনার তৈরি করা পুলিশ র্যাব ব্যর্থ হয়েছে। আপনি হেলিকপ্টার থেকে জনগণের আন্দোলনের উপর, মিছিলের উপর গুলি করেছেন, তারপরেও আপনি দমাতে পারেননি। জনগণের এই বীরত্ব দেখে আপনি পালিয়ে গেছেন। শেষ দিন পর্যন্ত চেষ্টা করেছেন যে আপনি ক্ষমতা ধরে রাখবেন, দরকার হলে 1 লাখ, 2 লাখ, 10 লাখ লোককে আপনি মেরে ফেলবেন, এইরকম আপনার প্রত্যয় ছিল। কিন্তু এই দেশে সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী, এটাতে তার কথায় রাজি হয়নি। বন্ধুরা আমার, আপনারা এই যে অবস্থা থেকে আজকে আমরা কিছুটা নিঃশ্বাস নেওয়ার সুযোগ পেয়েছি, নিঃশ্বাস নিতে পারছি, আমরা কমপক্ষে গলা ছেড়ে বক্তৃতা করতে পারছি, আমরা নির্ভয়ে কথা বলতে পারছি। এইটার জন্যই আমরা 15 বছর, 16 বছর, 17 বছর সংগ্রাম করেছি। আমাদের দিনের পর দিন রিমান্ডে নেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে এত নেতাকর্মীকে, কিন্তু তারপরেও কিন্তু আমাদেরকে বিচ্যুত করা যায়। বন্ধুরা আমার, আজকে এই পরিবর্তিত পরিস্থিতিতে যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, জনগণের প্রত্যাশা, তারা সবাই মিলে সত্যিকারের একটি শক্তিশালী গণতন্ত্র, আর যাতে বাকশাল না হয়, আর যাতে কোনো ফ্যাসিবাদের উত্থান না হয়, এটাই জনগণের প্রত্যাশা, এটাই গণতন্ত্রকামী ছাত্র জনতার প্রত্যাশা। কিন্তু কোথাও কোথাও দেখি বেসুরো গান বেজে ওঠে। কুষ্টিয়ার মিরপুরে জামাতে ইসলামের একজনকে নাকি হত্যা করা হয়েছে। ওরা এই তদন্ত না করেই জামাতে ইসলামের আমির বিএনপির দিকে ইঙ্গিত করেন। হ্যাঁ, ঠিক আছে, ইঙ্গিত করেন। কেন করেন? কারণ আপনারা শেখ হাসিনার পতনের পরেই বলেছেন যে আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দেব, আমরা কি বলে যে ভারতের সাথে সম্পর্ক আমরা উন্নয়ন করব। আরে আপনাদের এতগুলো নেতাকে ফাঁসি দিল, আপনাদেরকে আজকে কি বলে যে এত শিশু হত্যা, এত যুবক হত্যা করলো, তারপরে আপনারা ক্ষমা করে দেবেন? তাহলে উদ্দেশ্যটা কি?
আজকে বলছেন যে ইনুর লোকরা বিএনপিতে যোগ দিয়ে তারা নাকি এই কাজ করেছে। আমরা তো কয়েকদিন আগে দেখলাম যে গাজীপুরে আওয়ামী লীগের এক নেতাকে গ্রেপ্তার করার পর সেখানে সেই সংগঠন জামাতের নেতারা মিছিল করে থানা ঘেরাও করেছিলেন। কেন কেন আপনারা সেদিন মিছিল করে আওয়ামী লীগের নেতাকে ছাড়াতে গিয়েছেন? আপনারা বলেছেন যে সে অনেক দিন আগে জামাতে যোগ দিয়েছে। তারা আপনার দলেও অন্য দল থেকে যোগ দেয়। যে হাসানুল হক ইনুর লোকরা ফ্যাসিবাদের দোসর ছিল, যে আওয়ামী লীগের লোকরা ফ্যাসিবাদ কায়েম করেছে, আমি গাজীপুরের কথা বলছি, তাদেরকে আপনার দলে নেন কি করে? তাদের সমস্ত অপরাধ মাফ। দেশের জনগণ কিন্তু ভুলে যায়নি। আমি ওই নেতাদের উদ্দেশ্যে বলি যারা জামাত ইসলাম করেন, হ্যাঁ আমি জানি যে আপনাদের উপরেও অনেক নিপীড়ন নির্যাতন হয়েছে, আপনাদের অনেক নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু আপনারা যদি মনে করেন যে আপনারা কোনো ফাঁকতাল দিয়ে ক্ষমতায় যাবেন, এইটা কিন্তু জনগণ মেনে নেবে না। কারণ আপনারা কি করেছেন এই রাজশাহীবাসী অনেক ভালো করে জানে, এবং আমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র তারা জানি। আপনাদের যে রক্তাক্ত আচরণ, সে আচরণ তো আমরা ভুলে যাইনি। আপনি যান ময়মনসিংহের মুক্তাগাছায় ফরহাদ নামে একটি ছেলে, তার হাতের কবজি নেই, এটা কার অবদান? এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আপনি যান ঢাকার শান্তিনগরে, টিটো আজকে কবরে শায়িত আছে, কার গুলিতে মারা গেছে, কত শহীদ হয়েছে এইখানটায়, কাদের দ্বারা, সেটাই দেশের মানুষ জানে। সুতরাং আপনারা এমন কোনো কথা বলবেন না, আপনারা এমন কোনো কাজ করবেন না। আপনাদের রক্তাক্ত উত্থান এবং জনগণের মধ্যে আপনাদের যে ইমেজ, সেই ইমেজটার কথা আপনারা খেয়াল করবেন। আপনাদেরকে যে খুব একটা গণতন্ত্রকামী মানুষ হিসেবে জনগণ মনে করে বলে আমরা মনে করি না। আপনাদেরকে অনেকে মনে করে যে মানুষের রক কেটে পঙ্গু করে দিতে পারলেই বোধহয় তাদের জয় জয়কার হয়, এই অভিযোগও কিন্তু আপনাদের বিরুদ্ধে আছে। তো সুতরাং আপনারা সব কিছু চিন্তা করে দেশের রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে আমি জামাত ইসলামের নেতাদেরকে কথা বলতে অনুরোধ করব। আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমাদের সময় শেষ। আজকের এই কর্মী সভা 9 নম্বর ওয়ার্ড না, 9 নম্বর ওয়ার্ডের এই কর্মী সভার আমি সার্থকতা কামনা করছি, তাদের সফল।